ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুনু মাআ ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হিন্দুস্থানে মুসলমানদের সাথে মুশরিকদের একটি চূড়ান্ত যুদ্ধ হবে। এই যুদ্ধ আপনি এড়াতে পারবেন না। নবীজি বলেছেন, দুই প্রকার উম্মতকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে গাজওয়ায়ে হিন্দ, যেটা হবে। আমার শায়েখ চমৎকার করে সে ব্যাপারে ইঙ্গিত করেছেন, তার কথা শোনা দরকার ছিল আমাদের। আমি জানি না কেন শ্রোতারা এক ধাপ উঠে গেলেন। এইরকম একজন আল্লামাকে সামনে পেয়ে, শাইখকে পেয়ে যদি এইরকম কথা সারা রাত সারা দিন বলে, আমি জামালউদ্দিন তার পায়ের কাছে বসে এই কথাগুলো শোনার জন্য যদি সুযোগ নিতে পারি, তাহলে নিজেকে ধন্য মনে করব। আপনাদের হয়েছে কি? নবীজি বলেছেন, দুই শ্রেণীর উম্মতকে আল্লাহ জাহান্নাম থেকে পূর্ণ স্বাধীন করে দিয়েছেন, জাহান্নাম তাদেরকে কোনোদিন স্পর্শ করবে না। একটা হলো যারা তাগজুল হিন্দা, হিন্দুস্থানে যারা যুদ্ধ করবে মুশরিকদের সাথে, মুশরিকরা মুসলমানদেরকে হত্যা করবে, বাড়িঘর লুটপাট করবে, আগুন দিয়ে পোড়াবে, মসজিদগুলো ভাঙবে, এই অত্যাচারগুলো যখন করবে, তখন দ্বীন রক্ষার জন্য আমার একদল মুসলিম উম্মত যখন জেগে উঠবে, ওই যুদ্ধে যারা অংশ নিবে তারা সব ধরনের ফিতনা ফাসাদ থেকে যেমন মুক্ত থাকবে, জাহান্নামের আগুন তাদেরকে স্পর্শ করবে না। আর হযরত ঈসা আলাইহিস সালামের সাথে মিলে দাজ্জালের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে, আমরা বদর পাইনি, উহুদ পাইনি, খন্দক পাইনি, নবী পাইনি, সাহাবী পাইনি, তাবিঈন পাইনি, কিন্তু গাজওয়ায়ে হিন্দ যখন আসবে, এইটা যদি হয় তাহলে বদর, উহুদ, খন্দকের চেয়ে কোনো অংশে কম হবে না। তার কারণ এই কথা আল্লাহর নবী আমাদের জন্য সুযোগ তৈরি করে দিয়ে গেছেন। গাজওয়ায়ে হিন্দ যারা অংশ নিবে তারা জান্নাতি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস শুনে দাঁড়িয়ে গিয়েছিলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন গাজওয়ায়ে হিন্দ পর্যন্ত আমাকে জীবিত রাখেন। যদি সুযোগ পাই তাহলে অবশ্যই আমি সেই যুদ্ধে আমার সন্তান সন্ততি এবং আমি সবাই যুদ্ধে অংশ নিব, জান মাল দিয়ে লড়াই করব। যদি শহীদ হয়ে যাই তাহলে জান্নাতি, বেঁচে থাকলে যতদিন বাঁচবো জান্নাতি মানুষ হিসাবে বাঁচবো, মরার সাথে সাথে আবার জান্নাত হয়ে যাবে। আল্লাহ নবী বলেছেন, এই সময় আমার উম্মত তিনটি গ্রুপে ভাগ হয়ে যাবে। ওয়াহিদুন ফিল জান্নাহ, ইসনানে হুমা ফিন্নার। এক প্রকার জান্নাতে যাবে আর দুই প্রকার জাহান্নামে যাবে। জাহান্নামে যারা যাবে তারা একদল হবে এরকম, দেখি কি হয়, দেখি কি হয়। আর এই এখান দিয়ে মাইরা ফেলাইছে 10 জন মুসলিম, তাতে কি হয়েছে? ওখান দিয়ে মসজিদ একটা ভাঙছে, তাতে কি হয়েছে? ওনরা ওনাদের তল্পি তল্পা নিয়ে বসে থাকবে, এরা জাহান্নামী। আরেক দল হবে এরকম, যারা মুসলমানদেরকে হত্যা করে, তারপর তারা বলবে যে দেখো দাদা, তোমাদের কোনো চিন্তা নাই, আমরাই তো আছি, তোমরা যা করতে চাও আমরা তাই করে দিচ্ছি। অথবা মুসলমানদেরকে ধরে ধরে তারা মুশরিকদের হাতে তুলে দেবে, এরাও জাহান্নামী।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষ অংশে গিয়ে আরেকটি চমৎকার সংযুক্তি দিয়েছেন। আল্লাহর নবী বলেছেন যে, لا تقوم الساعة حتى تلحق قبائل من أمتي بالمشركين وحتى يعبدون। আল্লাহর নবী বলেছেন যে কিয়ামতের পূর্বে এমন একটা অবস্থা হবে, আমার উম্মতের মধ্যে একটি গোষ্ঠী মুশরিকদের সাথে পুরোপুরি মিশে যাবে। আমার উম্মতের মধ্যে একটি অংশ তাদেরকে দাদা মানবে, তাদেরকে প্রভু মানবে, তাদের দেওয়া চন্দন তিলক তাদের কপালের মধ্যে পড়বে। তারা বলবে তাদের সাথে ব্লাডের সম্পর্ক আছে, তাদের সাথে আমাদের বৈবাহিক সম্পর্ক আছে, তারা মানে আমরা, আমরা মানে তারা। এমনকি শেষ পর্যন্ত তাদের পূজা করবে অথবা মূর্তি পূজা করবে। কি জীবন্ত কথা, কি জীবন্ত কথা! আমাদের মধ্য থেকে আমরা দেখেছি, যারা পালিয়ে গেছে তারা তাদেরকে প্রভু জ্ঞানী পূজা শুরু করে দিয়েছিল। মনে হয় যেন দেশটা লিখে দিতে পারলেই হলো। আপনারা জানেন না, 18ই আগস্ট ছিল একটি প্রোগ্রাম, যেই প্রোগ্রামে বাংলাদেশের অবৈধ স্বৈর শাসক লিখে দিয়ে দিতে চাচ্ছিল বাংলাদেশকে ভারতের, সেই চুক্তি হয়ে যাচ্ছিল। আমার দেশের যুবকরা, ছাত্র সমাজ দেখেছে যে বিএনপি পারে নাই, জামাত ইসলামী পারে নাই, হেফাজত পারে নাই, চরমোনাই পারে নাই, 18টা বছর পর্যন্ত শোষণ চলেছে, কোনো কথা নাই। আমার এই ভূমিকে আমরা দেব না, জীবন দেব কিন্তু জমিন দেব না। আমার ছাত্র ভাইয়েরা জীবন দিয়েছে, বাংলার 1 ইঞ্চি জমিও ভারতের কাছে পদানত হতে দেয় না। আলহামদুলিল্লাহ। আমি পরের কথা পরে বলবো। আমি আমার এই বরকতের হাতটা দিয়ে এদেরকে একটু ইসলামের জন্য এখন ডেকে নিচ্ছি, আমি পরে আবার কথা বলবো ইনশাআল্লাহ। অসুবিধা নাই তো কোনো? ব্যাস, ওকে, আলোচ্য বিষয় আমার চলে যাচ্ছে। আমি দোয়া চাইবো আমাদের কাছে। দেখি তো তোমাদের ইয়েগুলো দাও। আবু বাকার, আবু বাকার, তোমার ইয়েগুলো দাও, এফিডেভিটগুলো দাও। জি, এদিকে। আচ্ছা, আচ্ছা। সম্মানিত ভাইরা, আমি একটু রিস্ট্রিকশনের কথা বলছি, আপনারা দয়া করে কেউ লাইভ দিবেন না। এই প্রোগ্রাম লাইভ দিলে ওদের ক্ষতি হয়ে যাবে। নরেল চাকমা ইসলাম গ্রহণ করবেন এবং ওনার ওয়াইফও আছে এবং তার একটা বাচ্চা আছে, ক্লাস 3-তে পড়ে।
আরেকটা বড় মেয়েটা ক্লাস 9।
বড় মেয়েটা ক্লাস 9-এ পড়ে। অ্যাটলিস্ট এক ফ্যামিলির তিনজন আলহামদুলিল্লাহ পড়েন।
আপনি একটু আসেন মেহেরবানি করে ভাই। বর্তমানে আমার ভাইয়ের নাম পছন্দ করেছেন চাকমা, ইসলাম গ্রহণ করবেন এবং ওনার ওয়াইফও আছে এবং তার একটা বাচ্চা আছে, ক্লাস 3-তে পড়ে।
আরেকটা বড় মেয়েটা ক্লাস 9।
বড় মেয়েটা ক্লাস 9-এ পড়ে। অ্যাটলিস্ট এক ফ্যামিলির তিনজন আলহামদুলিল্লাহ পড়েন। আপনি একটু আসেন মেহেরবানি। চাকমা ইসলাম গ্রহণ করবেন এবং ওনার ওয়াইফও আছে এবং তার একটা বাচ্চা আছে, ক্লাস 3-তে পড়ে।
আরেকটা বড় মেয়েটা ক্লাস 9।
বড় মেয়েটা ক্লাস 9-এ পড়ে। অ্যাটলিস্ট এক ফ্যামিলির তিনজন আলহামদুলিল্লাহ পড়েন। আপনি একটু আসেন মেহেরবানি করে ভাই। বর্তমানে আমার ভাইয়ের নাম পছন্দ করেছেন চাকমা, ইসলাম গ্রহণ করবেন এবং ওনার ওয়াইফও আছে এবং তার একটা বাচ্চা আছে, ক্লাস 3-তে পড়ে।
আরেকটা বড় মেয়েটা ক্লাস 9।
বড় মেয়েটা ক্লাস 9-এ পড়ে। অ্যাটলিস্ট এক ফ্যামিলির তিনজন আলহামদুলিল্লাহ পড়েন। আপনি একটু আসেন মেহেরবানি করে ভাই। বর্তমানে আমার ভাইয়ের নাম পছন্দ করেছেন চাকমা, ইসলাম গ্রহণ করবেন এবং ওনার ওয়াইফও আছে এবং তার একটা বাচ্চা আছে, ক্লাস 3-তে পড়ে।
আরেকটা বড় মেয়েটা ক্লাস 9।
বড় মেয়েটা ক্লাস 9-এ পড়ে। অ্যাটলিস্ট এক ফ্যামিলির তিনজন আলহামদুলিল্লাহ পড়েন। আপনি একটু আসেন মেহেরবানি করে ভাই। বর্তমানে।